সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আশা করি ভালো থাকো, সে প্রত্যাশা করছি। সুপ্রিয় অভিভাবকবৃন্দ, আপনারা আপনাদের সন্তানের প্রতি খেয়াল রাখবেন এবং পড়াশোনার প্রতি একটু দেখবেন যে তারা পড়াশোনা করে কিনা। এই করোনাকালীন সময়ে বিদ্যালয়ে পাঠদান বন্ধ রয়েছে। আমরা আপনাদের সহযোগিতা করার জন্য চেষ্টা করছি। আপনারা অবশ্যই আমাদের পাঠগুলো দেখার ব্যবস্থা করে দিবেন, তাহলে আমাদের শিক্ষার্থীরা কিছু উপকৃত হবে। আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। আমি মোহাম্মদ শাহজামাল, সহকারী শিক্ষক, জয়েনবড়ধুল সরকারি প্রাথমিক বিদ্যালয়, কামারখন্দ, সিরাজগঞ্জ। আজকে আমি তোমাদের যে পাঠটি উপস্থাপন করব সেটি হচ্ছে তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান। তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান। তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বিষয়ে আমরা এর আগে যে পাঠ্য উপস্থাপন করেছিলাম সেটা হচ্ছে স্বাস্থ্যবিধির স্বাস্থ্য এবং রোগ। আমরা কি কি রোগ কিভাবে হয় সেটা একটু আমরা একটু ব্যাকে ফিরে যাব। ফিরে যাওয়ার পর আমরা চলে আসবো আমাদের আজকের বিষয়টা, যে আমাদের কিছু সাধারণ রোগ হয়। কি কি সাধারণ রোগ হয়? যেমন ঠান্ডা লাগা, সর্দি, কাশি, জ্বর, আমাশা, টাইফয়েড, বসন্ত, কলেরা, যক্ষ্মা, বিভিন্ন এছাড়া বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে থাকি। সাধারণত আমাদের এই রোগগুলো হয়ে থাকে। যে আমাদের এই রোগগুলো কিভাবে জীবাণুর মাধ্যমে আমরা ছড়াই, সেই জীবাণু থেকে আমরা কিভাবে আমরা প্রতিরোধ করতে পারি, মানে রোগটা আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি, সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকের আমাদের বিষয় হচ্ছে রোগ প্রতিরোধ। রোগ প্রতিরোধ। আমাদের প্রতিনিয়ত যে সাধারণ রোগগুলো হচ্ছে সেই রোগগুলো থেকে আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি সেই বিষয়টা আমরা একটু আজকে দেখব। যে আমাদের আমরা বললাম সর্দি, কাশি, ঠান্ডা, জ্বর, আমাশা, টাইফয়েড, বসন্ত, কলেরা ইত্যাদি রোগ আমাদেরকে সাধারণ রোগ হিসেবে আমরা ধরে থাকি এবং এই রোগগুলো আমাদের হয়ে থাকে। এই রোগগুলো থেকে আমরা কিভাবে নিজেদেরকে রক্ষা করব, কিভাবে আমাদের যাতে রোগগুলো না হয়, সেই জন্য আমাদেরকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। আমাদের সেই কাজগুলো কি কি সতর্কতা অবলম্বন করতে হবে সেটা আমরা একটু বিষয় আমরা দেখব। তোমরা জানো জীবাণু আমরা চারিদিকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন জিনিস ধরে থাকি, আমাদেরকে ধরতেই হবে, আমাদেরকে কাজ করতে গেলে করতেই হবে, কেননা আমাদেরকে এগুলো কাজের নিত্যদিনের সঙ্গী হিসেবে আমাদেরকে ধরা হয়েছে। দেখো যে আমরা প্রতিদিন টেবিলে পড়াশোনা করি, টেবিল আমাদেরকে ধরতে হয়, বই পুস্তক নিয়ে আমাদের পড়াশোনা করতে হয়, সেই বই পুস্তক আমাদেরকে ধরতে হয়, কলম দিয়ে আমরা লিখতে হয়, সেই কলম দিয়ে আমাদেরকে ধরতে হবে। তাহলে এই বিভিন্ন বিষয়ের সাথে সাথে বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন জীবাণু বাতাসে ঘুরে বেড়ায়, সেজন্য আমাদেরকে কি করতে হয়, এই বিষয়গুলো থেকে একটু সতর্ক থাকলেই আমাদেরকে এই বিষয়গুলোকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে আমাদেরকে এই রোগ প্রতিরোধ করা সম্ভব হয়ে যায়। জীবাণু আমাদের সরাসরি মুখের মধ্যে যায় না, সেটা আমাদের কি করতে হয়, হাতের মাধ্যমে যেয়ে থাকে। তাহলে আমাদের যদি হাঁচি কাশির মাধ্যমে একজনের হাঁচি দিচ্ছে, সে যদি কোনো উঁচু না করে হাঁচি না দেয়, তাহলে আমাদের হাঁচির সময় কি করবো, এরকম করে হাঁচি দিব না। হাঁচি না দেওয়ার সময় আমরা হাতের কুনুই উঁচু করে হাঁচি দিব, তাহলে আমাদের হাতের তালুতে জীবাণু লাগবে না। সেই জীবাণু যদি আমরা অন্য কোথাও ধরি, তাহলে সেখান থেকে অন্য কেউ ধরলে সেই জীবাণুটা আমাদের শরীরে প্রবেশ করে। যাতে আমি কুনুই উঁচু করে যখন হাঁচি দিব, তখন এই হাঁচিটা অন্য কারো শরীরে যাচ্ছে না। তাহলে আমাদের কি হবে, এটা দিয়ে আমাদেরকে রোগ প্রতিরোধ করা হয়। তাহলে আমরা কি করব, যখন হাঁচি কাশি দিব টিস্যু বা রুমাল ব্যবহার করব, অথবা আমরা টিস্যু বা রুমাল যদি আমাদের কাছে না থাকে তাহলে আমরা হাতের কোন উঁচু করে হাঁচি দিব। এই হাঁচির কাশির মাধ্যমে আমরা যখন কাশি দিব তখন এরকম ভাবে দিব, তাহলে আমাদেরকে কি হবে, কিছু রোগ প্রতিরোধ ক্ষমতা, কিছু রোগ প্রতিরোধ করা সম্ভব হবে, যাতে আমাদের অন্য কোনো রোগ ব্যাধি না হয়। এছাড়া আমাদের কি হয়, যেমন জীবাণুবাহিত রোগগুলো, যেমন মশা, মাছি ইত্যাদি দ্বারা আমাদের খাবার ঢেকে না রাখি, তাহলে কি হবে, মাছি ময়লার উপরে যা পড়বে, মলমূত্রের উপরে যা পড়বে, সেই মাছি উড়ে এসে আবার আমাদের খাবারের উপরে কি করবে, আসবে, পড়বে। তখন আমরা কি করবো, খাবারটা যখন আমরা খাবো তখন আমাদের কি হবে, আমাশা, ডায়রিয়া, কলেরা ইত্যাদি বিভিন্ন রোগে আমরা আক্রান্ত হব। তাহলে বন্ধুরা আমাদেরকে কি করতে হবে, এই বিষয়কে আমাদেরকে সতর্ক থাকতে হবে যে খাবার সবসময় আমাদেরকে কি করতে হবে, ঢেকে রাখতে হবে। খাবার যদি আমরা ঢেকে না রাখি তাহলে আমাদের কি হবে, রোগ প্রতিরোধ সম্ভব হবে না। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আরো একটু দেখো, আমরা সবচাইতে রোগ প্রতিরোধ এবং রোগ থেকে রক্ষা পাওয়ার সবচাইতে ভালো উপায় হচ্ছে এই রোগ জীবাণু যেন আমাদের শরীরে প্রবেশ না করে, তার বংশবিস্তার। এবং যেমন আমরা যদি বলি মশাবাহিত রোগ, ম্যালেরিয়া রোগ হয়, সেই মশা যাতে না জন্মে সেই জায়গাগুলো আমাদেরকে কি করতে হবে, সেই জায়গাগুলো আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, মশার উৎপাদন হতে দেওয়া যাবে না। তাহলে আমাদের কি হবে, রোগ প্রতিরোধ হবে।
সবচেয়ে ভালো হলো জীবাণু ছড়ানো বন্ধ করা। আমরা টেবিল চেয়ার আমরা ঠিকমতো পরিষ্কার করে রাখবো, খাবার আমরা পরিষ্কার করে রাখবো, তেমনি আমাদের বই খাতা গুছিয়ে রাখবো, ময়লা জীবাণু করতে দিব না, তাহলে আমাদের রোগ জীবাণু প্রতিরোধ হবে। প্রথমেই আমরা যদি রোগ জীবাণু থেকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চাই, রোগ থেকে আমরা মুক্তি পেতে চাই, তাহলে আমাদেরকে কি করতে হবে? প্রতিদিন নিয়মিত ব্রাশ করতে হবে। কি করতে হবে? প্রতিদিন আমাদেরকে নিয়মিত ব্রাশ করতে হবে। আমরা যদি ব্রাশ ঠিক মতো না করি তাহলে আমাদের কি হবে? রোগ জীবাণু আমাদের দাঁতের সাথে যাবে, মুখের মধ্যে যাবে, মুখ থেকে আমাদের সেটা পেটের মধ্যে চলে যাবে, গেলে আমাদের কি হবে? তখন আমাদের হবে। আর একটা হচ্ছে শরীরের পরিষ্কার পরিচ্ছন্নতা। শরীরের পরিষ্কার পরিচ্ছন্নতা, শরীরের পরিষ্কার পরিচ্ছন্নতা। প্রতিদিন আমরা কি করব? যখন গোসল করব, সাবান শ্যাম্পু দ্বারা আমরা গোসল করবো এবং প্রতিদিনই গোসল করব। প্রতিদিন যদি আমরা গোসল না করি তাহলে ময়লা জীবাণু আমাদের শরীরে আটকে থাকবে, সেখান থেকে আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হব। তাহলে আমাদের কি করতে হবে? শরীরের পরিষ্কার করার জন্য বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। প্রতিদিন আমাদেরকে গোসল করতে হবে, দাঁত ব্রাশ করতে হবে, হাত পরিষ্কারভাবে ধুতে হবে এবং পরিচ্ছন্ন থাকতে হবে। হাত ধোয়ার আমাদের কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো তোমরা অবশ্যই জানো। তারপর আমরা নিয়মগুলো একটু দেখিয়ে দিব। এবং গোসলের পাশাপাশি আমাদেরকে কি করতে হবে? জামা কাপড়ও পরিষ্কার পরিচ্ছন্নভাবে করতে হবে। আমাদের জামা কাপড় যাই হোক সেটাই আমাদেরকে কি করতে হবে? ধুয়ে পরিষ্কার করে করতে হবে, তাহলে আমাদের রোগ জীবাণু থেকে আমরা রক্ষা পাবো। তারপর দেখো আরো কিছু আমাদেরকে আর রয়েছে বিষয় হচ্ছে আমরা হাত, এই অপরিষ্কার হাত দিয়ে যদি আমরা মুখ, চোখ, নাক এগুলো যদি আমরা স্পর্শ করি তাহলে আমাদের কি হবে? সেই নাক, কান, চোখ, মুখ দিয়ে আমাদের জীবাণু শরীরে প্রবেশ করতে হবে। তাহলে আমাদেরকে কি করতে হবে? হাত ধুতে হবে। হাত ধোয়ার সবচেয়ে ভালো উপায় হলো কখন আমরা হাত ধুবো? খাবার আগে, টয়লেট ব্যবহারের পরে। সেই হাতটা ধোয়ার জন্য আমাদের কিছু ক্রাইটেরিয়া রয়েছে। প্রথমে আমাদেরকে কি করতে হবে? এই শুকনো হাত আমাদেরকে কি করতে হবে? পানি দ্বারা ভিজিয়ে নিতে হবে। ভিজিয়ে নিয়ে সাবান নিয়ে আমরা এরকম ঘষবো, এরকম এরকম করে ঘষবো, দুই হাত দিয়ে এইভাবে আমরা ঘষবো। তারপর আমরা এরকম করে ঘষবো, এরকম করে ঘষবো, এখানে ঘষবো। প্রত্যেকটা জায়গায় আমরা জীবাণু যাতে লেগে না থাকে সেই জন্য আমরা কমপক্ষে 20 সেকেন্ড ধরে হাতটা ধুবো। ধুলে আমাদেরকে কি হবে? হাতের সাথে জীবাণু থাকবে না। হাত দ্বারা আমরা কি করি? যে নাক চুলকাচ্ছি, হাত চোখে দিচ্ছি, মুখে দিচ্ছি, তাহলে আমাদের কি হবে? হাত যদি পরিষ্কার না থাকে সেই হাত দ্বারা আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস ধরছি, তাহলে আমাদের কি হচ্ছে? এই জীবাণুগুলো আমাদের শরীরের মধ্যে প্রবেশ করছে। তাহলে আমাদের 2 নম্বরে কি হচ্ছে? হাত ধোয়া।
এই হাতটা আমাদেরকে কি করতে হবে? ভালো করে পরিষ্কার পানিতে ধুতে হবে, এর জন্য জীবাণুমুক্ত রাখতে হবে। সব কাজের আগে আমরা কি করবো? হাতটা ধুয়ে তাহলে আমরা কাজ করবো। এই যে করোনা থেকে আমাদের রক্ষা পেতে হলে আমাদের কি করতে হবে? ঘন ঘন 20 সেকেন্ডে সাবান পানি দিয়ে হাত ধুতে হবে, তাহলে আমরা করোনা থেকে রক্ষা পাবো। জীবাণু যদি আমার হাতের সাথে লেগে যায়, তবুও যদি আমরা হাত ধুয়ে থাকি তাহলে জীবাণু ওখানে ধ্বংস হয়ে গেল, তাহলে আমাদের শরীরে আর প্রবেশ করতে পারলো না। সেই বিষয়ে আমাদেরকে কি করতে হবে? অবশ্যই সতর্ক থাকতে হবে, আমাদেরকে অবশ্যই হাত ধুতে হবে। তারপর দেখো আমরা হাত কখন ধুবো? আমরা খাওয়ার আগে, টয়লেটে সব ব্যবহারের পরে আমরা হাত ধুবো। তারপর আমাদের কি করতে হবে? নিরাপদ পানি ব্যবহার করতে হবে। নিরাপদ পানি ব্যবহার, এটা আমাদের কি করতে হবে? নিরাপদ পানি ব্যবহার করতে হবে। নিরাপদ পানিটা কেমন? যে পানিতে রোগ জীবাণু, ময়লা আবর্জনা নেই, সেটাই হচ্ছে আমাদেরকে নিরাপদ পানি। আমরা পান করা, খাদ্য তৈরি করা, কাপড় চোপড় ধোয়া, প্রত্যেকটা কাজে আমাদেরকে কি করতে হবে? নোংরা পানি ব্যবহার না করে নিরাপদ পানি ব্যবহার করতে হবে। নিরাপদ পানি ব্যবহার করলে আমরা কি করতে পারবো? রোগ জীবাণু থেকে রক্ষা পাবো। না করলে আমাদেরকে প্রত্যেকটা কাজে, আমরা রান্না করার কাজে, থালা বাসন ধোয়ার কাজে, গোসলের কাজে, প্রত্যেকটা পান করার ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা কি করব? নিরাপদ পানি ব্যবহার করব। তাহলে আমরা কি করতে পারবো? বিভিন্ন রোগ ব্যাধি থেকে আমরা রক্ষা পাবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সেই বিষয়গুলো অবশ্যই নজরে রাখবো, যেটা দ্বারা আমরা রোগ ব্যাধি ছড়াই সেই বিষয়গুলো থেকে আমরা দূরে থাকবো, তাহলে আমাদেরকে রোগ প্রতিরোধ রক্ষা হবে। তারপরে হচ্ছে পরিবেশের পরিচ্ছন্নতা। পরিবেশের পরিচ্ছন্নতা, পরিবেশের পরিচ্ছন্নতা। এই পরিবেশটা আমাদের পরিচ্ছন্ন রাখতে গেলে আমাদের কি করতে হবে? সবকিছুই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। তাহলে যদি আমরা রাখতে পারি তাহলে আমাদের কি হবে? সবকিছু রক্ষা পাবে। জীবাণু আমাদের প্রতিরোধ করে পরিবেশ পরিচ্ছন্ন রাখা, সাবান পানি দিয়ে ঠিক মতো হাত ধোয়া এবং বিভিন্ন জিনিস থেকে জীবাণুমুক্ত রাখা, বাড়িতে বিদ্যালয় ব্রেঞ্চ, বাড়িতে এবং বিদ্যালয়ে ব্রেঞ্চ, টেবিল, চেয়ার ইত্যাদি মুছে এবং মেঝে ঝাড়ু দিয়ে পরিষ্কার রাখতে হবে। রান্নাঘরে আবর্জনা ফেলার জন্য, কাগজের টুকরো ফেলার জন্য ডাস্টবিন ফেলতে রাখতে হবে। সেখানে আমরা নির্ধারিত স্থানে ময়লা আবর্জনা ফেলবো, তাহলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা রক্ষা পাবে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদেরকে নির্ধারিত স্থানে আমরা কি করব? মলমূত্র ত্যাগ করব। তা না হলে আমাদের কি করতে হবে? আমরা এটা থেকে রক্ষা পাবো না। তাহলে আমাদেরকে কি করতে হবে? পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। যেমনি আমাদের বিদ্যালয় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তেমনি আমাদেরকে বাড়ির আঙ্গিনা এবং বাড়িতে আমরা যেখানে স্থানে বসবাস করি সেই জায়গায় আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এ বিষয়ে একটু আলোচনা করলাম। তোমরা সবাই পাঠ্য বইয়ের আমরা দেখি পাঠ্য বইয়ের 55 পৃষ্ঠা। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, পাঠ্য বইয়ের 55 এবং 56 পৃষ্ঠাটা আমরা একটু বের করি, তাহলে আমরা অবশ্যই ছবি বিভিন্ন ছবি দেখব এবং সবাই একটু মনোযোগ দিয়ে আমরা একটু পড়ি, পড়ে দেখে তারপরে আমরা একটু মূল্যায়নে যাব। তাহলে আমাদেরকে কি করতে হচ্ছে যে শিক্ষার্থী বন্ধুরা, আমাদেরকে রোগ প্রতিরোধ করতে গেলে আমাদেরকে বিভিন্ন কাজ, এই কাজগুলো আমাদের করলে জীবাণু যাতে না ছড়াতে পারে তাহলে আমাদেরকে করতে হবে। যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা নির্দিষ্ট কিছু প্রশ্ন নিয়ে আমরা একটু দেখি আমরা একটু প্রশ্নগুলো আলোচনা করতে পারি কিনা। তাহলে আমরা যদি করি, আমরা যদি একটা শূন্যস্থান দেখি, শরীরে গ্যাস প্রবেশ করলে আমরা অসুস্থ হই। আরেকটা যদি আমরা দেখি, ময়লা আবর্জনা ড্যাশ বা নির্দিষ্ট স্থানে ফেলতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, দেখো আমরা কি করতেছি, শরীরে গ্যাস প্রবেশ করলে আমরা অসুস্থ হই, শরীরে জীবাণু প্রবেশ করলে আমরা কি হই? অসুস্থ হই। ময়লা আবর্জনা ড্যাশ বা নির্দিষ্ট স্থানে ফেলতে হবে, ডাস্টবিন বা নির্দিষ্ট স্থানে, ডাস্টবিন, এটা হবে ডাস্টবিন। তাহলে আমরা এটা করতে পারলাম। আর মোট কথায় আমাদেরকে রোগ প্রতিরোধ করতে গেলে আমাদের কি করতে হবে? সু অভ্যাসগুলো গড়ে তুলতে হবে। সু অভ্যাসগুলো যদি আমরা গড়ে তুলতে পারি তাহলে আমাদেরকে রোগ জীবাণু থেকে আমরা অনেকাংশেই রক্ষা পাবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা পাঠ আর বেশি দেরি করব না, যখন আমরা একটু কোয়ারির কাজ দেই।
বাড়ির কাজ করবে আমরা যদি দেই কোথায় কোথায় রোগ জীবাণু থাকে, কোথায় কোথায় রোগ জীবাণু থাকে। তারপর আমরা একটা প্রশ্ন যদি দেই যে কিভাবে হাত ধোয় বর্ণনা করে, ধুতে হয় বর্ণনা। এই দুটো প্রশ্ন তোমাদের আজকে বাড়ির কাজ। শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমরা দুটো বাড়ির কাজ উঠিয়ে নাও খাতায়, যে এই দুটো বাড়ির কাজ তোমরা করবে, কোথায় কোথায় রোগ জীবাণু থাকে, কিভাবে হাত ধুতে হয় বর্ণনা করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আর আমরা ক্লাস বেশি দীর্ঘায়িত করবো না, আমরা এখানে শেষ করতে চাচ্ছি। সবাই তোমরা উঠিয়ে নিয়েছ, খুব ভালো, সুন্দর। সবাইকে আবারও আমরা ধন্যবাদ জ্ঞাপন করে আজকের মতো এখানে ক্লাস শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।